ভাবুন তো, এক নারী উদ্যোক্তা যিনি খুঁজে পেয়েছিলেন এমন একটা প্রোডাক্ট যেটা বাংলাদেশে একদমই ছিল না। প্রথমে সেটি দেখেছিলেন একটি চাইনিজ ওয়েবসাইটে, সেখান থেকে শুরু হয় তার যাত্রা। লস, এক্সপেরিমেন্ট, বারবার ব্যর্থতা, আর অবশেষে পাওয়া গেল এমন এক ফেব্রিক যা বদলে দিয়েছে সব কিছু। সেটা জানতে শুনতে হবে আপনাকে সম্পূর্ণ গল্পটা।
তখন ও বলেছিল যে এটা অনেক ভালো একটা প্ল্যান, আনকমন অ্যান্ড ইউনিক একটা প্ল্যান এটা, যেটা সবাই চিন্তা করে না। শুরু থেকে যদি বলি, এটার প্রোডাক্টটা আমি প্রথমে চাইনিজ একটা ইসে দেখি ওয়েবসাইটে, তখন আমরা ওই প্রোডাক্টটা আনি এবং আমরা বাংলাদেশে রিসার্চ করে দেখি যে ওই প্রোডাক্টটা নেই, একদমই নেই। তো তখন আমি এটা আমার হাজব্যান্ডের সাথে শেয়ার করি, তো ও আমাকে তখন থেকে সাপোর্ট করে যে হ্যাঁ আমরা এটা স্টার্ট করতে পারি। তো তারপরে হচ্ছে আমরা শুরু করি। ফেব্রিক এখানে অনেক ইম্পর্টেন্ট, লিক প্রুফ ফেব্রিকটা ওটা পাচ্ছিলাম না, ম্যাটেরিয়ালস পাচ্ছিলাম না ভালো। আমাদের প্রথম থেকেই প্ল্যান ছিল যেমন প্রিমিয়াম কোয়ালিটির সবকিছু আমরা দিতে পারি। তখন আমরা হচ্ছে সার্চ করছিলাম যে এমন একটা ফেব্রিক আমাদেরকে ডেভেলপ করতে হবে যেটা হচ্ছে লিক প্রুফ হবে, বাট কোনো রকমের র্যাশেস ইরিটেশনস হবে না, যেহেতু এটা একটা সেন্সিটিভ পার্টের জন্য। তো তখন আমরা এটা খুঁজতে খুঁজতে বিভিন্ন সাপ্লায়ার্স পেয়ে যাই যারা এটাকে মডিফাই করে বানিয়ে দেয়। আমরা যখন ফেব্রিকটা কালেক্ট করি তখন দেখি যে এটা লিক করে, সো ওখানে আমাদের একটা লস হয়ে যায়। তারপরে আমরা অন্য একটা সাপ্লায়ারের কাছে গিয়েছিলাম যে এই ফেব্রিকটা বানিয়ে দেওয়া যাবে কিনা, উনিও বলেছে যে হবে, বাট হয়নি। তারপরে ফাইনালি আমরা ডিসাইড করলাম যে না, এভাবে তো হচ্ছে না, আমরা বেটার দেশের বাইরে এই ফেব্রিকটা খোঁজার চেষ্টা করি। দেশের বাইরে থেকে আমরা এটা হচ্ছে এই পুরো লিক প্রুফের যে ফেব্রিকটা, ওখানে আমরা একজন সাপ্লায়ার পাই। তো আমরা ওনার কাছে বিভিন্ন ভিডিওস চাই যে কি মানে ফেব্রিকটা রেডি আছে কিনা বা লিক যে করছে না এটার এভিডেন্স। শিপমেন্ট আসার ডেট যত ঘনাচ্ছিল তত নার্ভাসনেস কাজ করছিল যে আদৌ কি হবে কি হবে না। ফেব্রিকটা আসতে লেগেছিল প্রায় পনেরো বিশ দিন। এভরিডে সাপ্লায়ারকে মেসেজ পাঠিয়েছি যে কতটুকু প্রসেস হলো, কি হলো, মানে ইচ অ্যান্ড এভরি ডিটেলস আমি জানতে চেয়েছি। ফেব্রিকটা যেদিন আসলো পুরো দিন রাতে ঘুমাইনি, পুরো রাতে ঘুমাইনি যে কালকে আসবে এবং টেস্ট করবো, এবং এটার উপর অনেক কিছু ডিপেন্ড করে। ফেব্রিকটা আসলো, আসার পরে আমরা যখন টেস্ট করতে গেলাম তখন আমাদের, আমার এখন মনে হচ্ছে আমাদের হাত কাঁপছিল যে এটা আসলেই কি কাজ করবে কি করবে না। তারপরে আমরা ওই মেইন রোল থেকে একটা ফেব্রিক কাটলাম, কাটার পরে ওটা টেস্ট করলাম এবং দেখলাম যে এটা লিক প্রুফ। এবং আমার এখনো মনে আছে আমরা ভীষণ খুশি হয়েছিলাম, কিছু একটা ইউনিক তাহলে হতে যাচ্ছে। এক্সপেরিমেন্ট করার পর যখন আমরা ফেব্রিকটা পাওয়ার পর সাকসেসফুল হয়ে গেলাম, প্রথমে অনেকবার এটা বানানো হয়েছে বাট ওটা ফেল করেছে, কারণ ওই ফেব্রিকটা ঠিকঠাক ইয়ে হচ্ছিল না। আন্ডারওয়্যারটা যখন আমরা বানাচ্ছিলাম তো এখানে তো দুই তিনটা লেয়ার থাকে, কারণ ওখানে কাটিং এর ব্যাপার আছে, সাইজের ব্যাপার আছে, ইলাস্টিকের ব্যাপার আছে, কারণ এগুলো সাইজ ঠিকঠাক না হলে কমফোর্টেবল হবে না। আস্তে আস্তে জানলাম আর কি যে এই এখন আবার আমাদের ফ্যাটলক মেশিনও কিনতে হবে। তারপরে আমরা স্টেপ বাই স্টেপ সব কিছুই একে একে সলভ করলাম আর কি। সব থেকে বড় প্রবলেম ছিল প্রোডাক্টটা রেডি হওয়ার পর মার্কেট ফিট করা, কারণ কেউই বুঝতে পারছিল না যে পিরিয়ড আন্ডারওয়্যার জিনিসটা কি, এটা কি প্যাডের সাবস্টিটিউট। আর সব থেকে মেজর কোয়েশ্চেন হচ্ছে প্যাড ইউজ করলে এটা কেন ইউজ করবো। আমি সবাইকে স্যাম্পল দিয়ে বলছিলাম যে আপনারা এক্সপিরিয়েন্স করেন, এবং সবাই বলেছে যে ভালো। এখন ফ্রেন্ডসরা এবং আশেপাশের মানুষ হয়তো বা আমাদের খুশি করতে বলছে যে ভালো, এখন তারা তো আমাদেরকে চেনে না যারা কাস্টমার্স, হয়তো বা তারা রিয়েল রিভিউটা দিবে। এবং আলহামদুলিল্লাহ কেউই এখনো পর্যন্ত আমাদের কোনো বাজে রিভিউ নেই। আমাদের প্রথম দিন অর্ডার এসেছিল মনে হয় দশ পিস জাস্ট, এবং ওই মাসে সব মিলিয়ে আমাদের অর্ডার এসেছিল সব মিলিয়ে হয়তো একশো পিসের মতো, এর বেশি না। এবং তখন আমরা হচ্ছে কোনো অ্যাড ট্যাড রান করছিলাম না, বাট তখন আমরা পিআর দিয়েছিলাম, পেইড যেটা, তো ওটা থেকে আমাদের পুরো মাসে প্রায় একশো পিসের মতো অর্ডার এসেছিল। বাট আমরা নার্ভাস ছিলাম যে হয়তো বা ফিফটি ফিফটি হতে পারে, ফিফটি পার্সেন্ট ভালো বলবে, ফিফটি পার্সেন্ট খারাপ বলবে। বাট পরে দেখলাম যে না, সবাই স্যাটিসফাইড। আমরা তখন হচ্ছে ডিরেক্ট কন্টেন্ট দেওয়া স্টার্ট করলাম ফেসবুক পেজে যে এই প্রোডাক্টটা এভাবে কাজ করে। কন্টেন্টের চিন্তা আসলো ওই যে একটা গ্যাপ, মানুষ বুঝতে পারছে না এটা কি জিনিস, তো মানুষকে বুঝাতে হবে, মানুষকে বুঝাতে হলে কন্টেন্ট দিতে হবে। আমি তো সবাইকে গিয়ে বলতে পারবো না। দুই হাজার একুশে শুরু করেছিলাম, বাট প্রবলেম হলো আমাদের সিক্স মান্থস পরে আমাদের পেজ গায়েব হয়ে গেছিলো। তখন তো আবার একটা হতাশা, কারণ পেজে আমাদের সব অর্গানিক লাইকস ফলোয়ার্স ছিল, আবার নতুন করে সেটা গ্যাদার করা, আবার সেই ট্রাস্ট গেইন করা অনেক ঝামেলা। তো তখন আমরা অলমোস্ট ভেঙেই পড়েছিলাম। তারপরে আমরা হচ্ছে আবার নতুন করে স্টার্ট করলাম, আবার নতুন করে কন্টেন্ট দেওয়া স্টার্ট করলাম, তারপর কাস্টমার্সদের যে রিভিউসগুলো ওগুলো পাবলিশ করা স্টার্ট করলাম। তো সেই থেকে এখনও চলছে। ছোট এক্সপিরিয়েন্স বলি, সেটা হচ্ছে একদম প্রথমে যখন আমরা শুরু করেছি তখন আমরা বিভিন্ন ফার্মেসিজ অ্যান্ড শপিং মলসে আমরা কথা বলেছিলাম যে এই প্রোডাক্টটা রাখা যাবে কিনা। বাট তখন ওরা যেহেতু প্রোডাক্ট চিনতো না, জানতো না, তো ওরা বলতো যে না, এটা তো আমরা এখনো জানি না এটা কি। বাট এখন এই দুই হাজার পঁচিশ সালে এখন এসে দাঁড়িয়ে আমাদেরকে অনেক ফার্মেসিস থেকে, অনেক শপিং মলস থেকে নক করে যে আমাদের কাছে এটা দেন, অনেকেই চাচ্ছে।
Tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?